হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখে বুঝতেই পারছো আজকে বানিয়েছিলাম ভেটকি মাছের পাতুরি। তো চলো দেখি রেসিপিটা কেমনভাবে বানালাম। প্রথমে কি করতে হবে, এইভাবে কলা পাতাটা কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা তাওয়ায় কিন্তু একটু সেঁকে নিতে হবে যাতে নরম হয়ে যায়। এবার এই মশলাগুলোকে বেটে নেবো। এর মধ্যে রয়েছে সর্ষে, পোস্ত, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। এটা ভালো করে এবার আমি বেটে নেব। এরপরে এই নারকেল কোড়াটাকে আমি বেটে নেব। নারকেল কোড়া দিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে। নারকেলটা বেটে নিই, তারপরে এই মশলাটা যে বাটা হয়েছে সর্ষে, তার মধ্যে নারকেলটাও মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এবার আমি কলা পাতাটা নিলাম। এর মধ্যে একে একে এইভাবে একটা করে মাছ মশলা মাখিয়ে এইভাবে রেখে দেবো। দিয়ে এর মধ্যে কিন্তু আমি একটু কাঁচা তেল দেবো। কাঁচা তেল দিলে এর একটু স্বাদটা বাড়বে। একটু কাঁচা তেল দিয়ে দিলাম। তারপরে এর ওপর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাটাও তাহলে এর সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু সব একে একে এইভাবে করে মুড়িয়ে নিয়েছি সুতো দিয়ে। ভালো করে সুতো দিয়ে বেঁধে নেবে, না হলে কিন্তু খুলে গেলে সব মশলা বেরিয়ে যাবে। আর এইভাবে একটা ফুটো থালা থালা নিতে হবে। এই ফুটো থালাটাতে কিন্তু ভালো করে সেদ্ধ হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না। দেখো আমি কড়াইয়ের মধ্যে জলটা গরম বসিয়ে দিয়েছি। একটু জলটা হালকা গরম হয়ে গেলে এবার থালাটা এর মধ্যে বসিয়ে দেবো। তার উপরে একটা ঢাকনা দিয়ে দেবো। এবার ভাপে ভাপে এই পাতুরিটা কিন্তু ভালো করে তৈরি হয়ে যাবে। তবে খেতে যথেষ্ট ভালো লাগবে, তোমরা কিন্তু ট্রাই করে দেখো। এবার আমি ঢাকনাটা ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপরে কিন্তু আবার এটা দেখতে হবে, দেখে যাতে একটা পিঠ হয়ে গেলে আবার একটু হালকা করে উল্টে দিতে হবে। দেখো এটা কিন্তু একটা দিক হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি চামচ দিয়ে একটা একটা করে এটাকে উল্টে দেবো, যাতে নিচের দিকটাও ভালো করে ভাপে ভাপে রান্নাটাও ঠিকঠাক করে হয়ে যায়। সব একে একে আমি কিন্তু দেখো উল্টে দিচ্ছি। গরমের জন্য হাত দিয়ে কিন্তু কখনো চেষ্টা করো না, চামচ বা খুন্তি যাই সুবিধে হবে সেটা দিয়ে তোমরা এটাকে একটা একটা করে পুরো উল্টে দিও। আর ভালো করে খেয়াল করবে যাতে সুতোটা জানি ছিঁড়ে না যায়। সুতোটা ছিঁড়ে গেলে কিন্তু মশলাগুলো সব বেরিয়ে যাবে। তারপরে গরম গরম ভাতে ট্রাই করবে, ভীষণ ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই পাতুরি আগেও খেয়েছো, এভাবে বাড়িতে বানিয়েও খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এভাবে ইলিশ মাছেরও পাতুরি হয়, কিন্তু আমি আজকে ভেটকি মাছের পাতুরি বানিয়েছি। যাক, আমার সবগুলোই পাল্টানো হয়ে গেল। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। নিয়ে এবার এই দিকটাও ভালো করে রান্না হতে দিতে হবে। দেখো পুরো হয়ে গেছে, পুরো রেডি আমার পাতুরি। দেখো এই জন্য সুতোর কিন্তু কালারটাও চেঞ্জ হয়েছে, এতে তুমি আরও ভালো করে বুঝতে পারবে যে রান্নাটা হয়ে গেছে। সুতোটার রঙটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এর থেকে তেলটাও বেরিয়েছে হালকা এবং রান্নাটা ভালো করে মাছটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দিলাম, আঁচটা বন্ধ করে দিলাম। এইটা আমি নতুন করেছি, তোমরা নাও করতে পারো। আমি একটু কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে ওই পাতুরিগুলোকে দু পিঠ একটু ভেজে নিয়েছি। তাহলে কী হবে, কল আমার মনে হয় কলা পাতার ফ্লেভারটা জানি আরও বেশি করে পাতুরিটার মধ্যে ঢুকবে।
তোমরা না ওই এইটাকে তোমরা স্কিপও করতে পারো, এটা আমার মনে হয় তাই আমি করলাম। তো এই দেখো পাতুরিটা এখন ভাত গরম গরম ভাতে সার্ভ করা হয়েছে। পাতুরিটা তোমরা দেখলেই বুঝতে পারবে মাছটা অনেকটা সফট হয়েছিল। আর এই যে আমাদের পাতুরি কিন্তু রেডি। আর লঙ্কাটাও কিন্তু বেশ সুন্দর বয়েল হয়ে গেছিলো, একদম সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। দেখো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে তাহলে টাটা, তোমরাও বাড়িতে ট্রাই।